বঙ্গবন্ধু কাপ আন্তর্জাতিক কাবাডিতে আবারও চ্যাম্পিয়ন হলো বাংলাদেশ। আর চ্যাম্পিয়ন হবার পর এভাবেই উচ্ছ্বাসে মেতে পড়ে বাংলাদেশ দল। টুর্নামেন্টে দাপটে শুরুর পর স্বাগতিকরা কেবল শাসনই করে গেছে, যা জারি থাকলো ফাইনালের শেষ বাঁশি বাজা আগ পর্যন্ত। ফাইনালেও নেপালকে দাঁড়াতে দেয়নি অপ্রতিরোধ্য থাকা বাংলাদেশ। টানা চতুর্থ শিরোপা ঘরে তোলার মিশনে অপরাজিত চ্যাম্পিয়ন হলো স্বাগতিকরা। ফাইনালে 3টি লোনা সহ 45-31 পয়েন্টে নেপালকে হারিয়ে বঙ্গবন্ধু কাপ আন্তর্জাতিক কাবাডির শিরোপা জিতল বাংলাদেশ। এই নিয়ে টানা 4 আসরে এই চ্যাম্পিয়ন হলো লাল সবুজেরা। এবার তো অপরাজিত চ্যাম্পিয়ন হলো স্বাগতিকরা। বাংলাদেশ স্বাধীনতার পর থেকে এ যাবৎকালে ক্রীড়ার কোনো আন্তর্জাতিক টুর্নামেন্টে টানা 4 বার শিরোপা জেতেনি বাংলাদেশ। 4টি টুর্নামেন্ট মিলে টানা 24টি ম্যাচে অপরাজিত ছিল লাল সবুজের এই দলটি। সোমবার মিরপুরের শহীদ সোহরাওয়ার্দী ইনডোর স্টেডিয়ামে ফাইনালে নেপালকে 45-31 পয়েন্টে হারিয়েছে বাংলাদেশ। প্রথমার্ধে ঘরের মাঠে দলটি এগিয়েছিল 24-10 পয়েন্টে। দ্বিতীয়ার্ধে ঘুরে দাঁড়ানোর চেষ্টা করে নেপাল ব্যবধানও কমায়, কিন্তু বাংলাদেশকে চ্যালেঞ্জ জানানোর জন্য তা যথেষ্ট ছিল না। আসরটিতে সবসময় দাপট দেখানো বাংলাদেশ এবার অপরাজিত চ্যাম্পিয়ন হলো। সেমিফাইনাল জেতার পর কেনিয়াকে নিয়ে পরিকল্পনা করেছিল বাংলাদেশ, কিন্তু নেপাল জেতার পরেই তাদের নিয়ে হোমওয়ার্ক করতে নামেন আব্দুল জলিল, সুবিমল দাসেরা। নিজেদের কাবাডির ইতিহাসে প্রথম কোনো টুর্নামেন্টের ফাইনালে ওঠায় এমনিতেই স্নায়ুর চাপে ছিল নেপাল, তার উপর স্বাগতিকদের দর্শকদের চাপ। নেপাল মূলত খেলেছে ঘনশ্যাম রোকা মার্গার নির্ভর হয়ে। সেমিফাইনালে কেনিয়া তার কৌশলের সাথে কুলিয়ে উঠতে পারেনি। ফাইনালের আগে স্বাগতিকরা তাকে নিয়ে হোমওয়ার্কের সুফল পেয়েছে ম্যাচের শুরু থেকেই। কোর্টে নিয়ন্ত্রণ নিয়ে নেয় প্রথম রেড থেকেই। মাত্র 8 মিনিটে প্রথম লোনা। চাপ কাটিয়ে উঠতে না পারায় প্রথমার্ধের শেষে বাংলাদেশ এগিয়ে থাকে 24-10 পয়েন্টে। শেষ পর্যন্ত 45-31 পয়েন্টে ম্যাচ জয়। ফাইনালে ঘনশ্যাম রোকা মার্গারকে কড়া মার্কিংয়ে রাখায় স্বাভাবিক খেলাটা খেলতে পারেননি তিনি। তারপরও 7 ম্যাচের মধ্যে 5 বার ম্যাচ সেরা হয়ে পেয়েছেন আসর সেরা স্বীকৃতি। বাংলাদেশের মিজানুর রহমান হয়েছেন টুর্নামেন্টের সেরা রেইডার, রোমান হোসেন হয়েছেন সেরা ক্যাচার। বিদায়ী ম্যাচে ফাইনাল সেরা বাংলাদেশের অধিনায়ক আরুদুজ্জামান মুন্সি জানালেন, এবার আমাদের দলটাও আগের 3 আসরের চেয়ে গোছালো। শুরু থেকে এক দল হয়ে খেলতে পারায় প্রতিটি ম্যাচ বড় ব্যবধানে জিততে পেরেছি। কোরিয়া, জাপান, কেনিয়ার মতো বড় দল থাকলেও আমরা চাপমুক্ত থেকে খেলার চেষ্টা করেছি, সেভাবেই সফল হয়েছি।